Hello everyone, good morning, back to my channel Rakhi Biju lifestyle. তো দেখো আজকে সকাল সকাল চার সাথে কি কি আছে, এই দেখো তালের বড়া, ঠেকুয়া, চা। তো এসব দিয়ে চাটা খাই, তারপর আবার তোমাদের সাথে দেখা করছি। তো টাটা, বাই বাই। চাটা খাওয়ার পরে সমস্ত কাজটা সেরে চলে আসলাম। তো স্নান টান করে পুজো টুজো দেওয়া শেষ। এদিকে দেখো কুকারে ভাতও সিটি মারি নিয়েছি, দিয়ে তারপর ভাত খাবো। খেয়ে শুনু আর আমি কোথাও যাব, তো কোথায় যাই না যাই অবশ্যই তোমাদের পুরোটুকু ভিডিও দেখবে, বুঝতে পারবে। আবার তোমাদের সাথে পরে দেখা। হাই ফ্রেন্ডস, তো দেখো আমি স্নান টান করে খাওয়া দাওয়া করে রেডি হয়ে গিয়েছি। আমি যাচ্ছি কোথাও ঘুরতে, ঘুরতে বলতে দিদির বাড়িতে যাচ্ছি। তো শুনু রেডি হয়ে গেছে, শুনু একটু বাইরে, তো আমি রেডি রেডি কমপ্লিট হয়ে গেছি, এখন আমি যাচ্ছি। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তখনের জন্য এতটুকু, টাটা, বাই বাই, আবার পরে দেখা করছি। তো ফাইনালি দেখো ঘরের থেকে বেরিয়ে টোটোতে উঠে গেলাম, ওখানে যাচ্ছি দিদির বাড়িতে। আবার তোমাদের সাথে পরে দেখা করছি। দেখো কি গরম, আর এদিকে রোদ দেখতে পাচ্ছ, প্রচন্ড রোদ। আবার তোমাদের সাথে পরে দেখা করছি। ফাইনালি দেখো একটা টোটোতে উঠে গেছি। দেখো সোনু আইসক্রিম খাচ্ছে, অত গরম কি বলবো, রাস্তাতে আইসক্রিম পেয়েছি, তো ওকে কিনে দিলাম। আবার তোমাদের সাথে পরে দেখা। ফাইনালি দেখো দিদিদের বাড়িতে চলে আসলাম সোনু আর আমি। এত গরম কি বলবো, দেখতেই পারছো। এদিকে জুতাটা রাখো বাবা। তো দেখো চলে আসলাম, বাপরে কি গরম, বাপরে। তো দেখো ফাইনালি চলে আসলাম। শুভ দুপুর সবাইকে। তো দেখো এখন ভাত খেতে যাই, সোনুকে খাওয়া দিয়েছি, এখন আমরা ভাত খাই, আবার তোমাদের সাথে পরে দেখা করছি। কাল সবাইকে আশা করি সবাই ভালো। দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসলাম, অল্প বসলাম, তারপর তোমাদের সাথে পরে দেখা করছি। শুভ বিকাল সবাইকে। এই দেখো এখন ঘরে চলে যাচ্ছি। এখনো সন্ধ্যা হয় নাই, কিন্তু দিনটা অন্ধকার, তার জন্য মনে হচ্ছে যে সন্ধ্যা হচ্ছে, দেখতেই পারছো। তারপর তোমাদের সাথে পরে দেখা করছি।
तुम मेरा क्यों बहन को खा रही है?
সন্ধ্যা সবাইকে। তো কে কে চা খাবে? এ দেখো আমি এখন চা খাচ্ছি, চার সাথে আছে বিস্কুট, নারকেলের লাড্ডু, নারকেল। তো কে কে খাবে আসো, আবার তোমাদের সাথে পরে দেখা করছি। এই দেখো লাড্ডু কি করছে। এই দেখো সন্ধ্যা চা খাওয়া কমপ্লিট হলো, ওখানে আমরা কি খাচ্ছি এই দেখো শুনু দেখো পায়েস খাচ্ছে, তা আমিও খাবো, তোমরা খাবে? খেলে একদম আসো। এই দেখো পায়েস।
দেখতে পাচ্ছ? তো পায়েসটা খাই, আবার তোমাদের সাথে পরে দেখা করছি।
ফাইনালি দেখো খাওয়া দাওয়া সব কমপ্লিট। এই দেখো শুনু খেয়ে নিয়েছে, এই দেখো তো আমারও খাওয়া দাওয়া হয়ে গেল। তোমরা কারা কারা খেয়েছো অবশ্য কমেন্ট করে বলো।
আমি শুচ্ছি, আমি শুচ্ছি।
দেখো কি বলছে, আমি শুই। তো কার কার খাওয়া হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো সবাইকে শুভরাত্রি, আশা করি সবাই রাত্র হাসি খুশি ভালো মতন কাটুক, এটাই আমার ভগবানের কাছে প্রার্থনা রইল। আবার তোমাদের সাথে নতুন একটা দিনে নতুন সময় আবার দেখা হবে। তো আজকের জন্য শুভরাত্রি, টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।